আজ আপনাদের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী রচিত একটি মজার গল্প, কুঁজো আর ভূত। কানাই বলে একটি লোক ছিল, তার পিঠে ছিল ভয়ানক একটা কুঁজো। বেচারা বড্ড ভালো মানুষ ছিল। লোকের অসুখে বিসুখে ঔষধপত্র দিয়ে তাদের কত উপকার করত, কিন্তু কুঁজো বলে তাকে কেউ ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকান, আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। অন্যরা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াত। তা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্টু লোক। তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকত। বেচারার দুঃখের সীমা ছিল না। এত বড় কুঁজো নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড়ই কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা বাড়ির কাছে পৌঁছাতে গিয়ে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেল। এই সময় তার শরীর খুবই কাহিল বোধ হচ্ছিল, আর পথ চলা অসম্ভব। সেই জায়গাটা ভারী বিশ্রী, লোকে প্রাণান্তেও সেই পথে আসতে চায় না, বলে ওটা ভূতের বাড়ি। কিন্তু কানাইয়ের বড্ডই পরিশ্রম হয়েছে, চলবার আর সাধ্য নেই। কাজেই সে সেখানে পথের পাশে একটু না বসে আর কি করে। কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু কোনো ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভিতর থেকে আওয়াজ আসছে, অনেকগুলো গলা মিলিয়ে মিশিয়ে। আহা, কি সুন্দর সুরেই যেন কে গাইছে। শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগল। গানের সুরটি কিন্তু অতি আশ্চর্য, কিন্তু কথার কলি শুধু এটুকুই। শুনতে শুনতে কানাই একেবারে মেতে গেল। সে ভাবল যে তারও গানটা না গাইলে চলে না। কাজেই সেও খুব করে গলা ছেড়ে সঙ্গে সঙ্গে ধরল, লুন হ্যায় তেল হ্যায় ইংলি হ্যায় হিং হ্যায়, লুন হ্যায় তেল হ্যায় ইংলি হ্যায় হিং হ্যায়। এইটুকু গেয়েই ঝাঁ করে তার বুদ্ধি খুলে গেল। সে আরো উঁচু সুরে গাইল, লসুন হ্যায় মরিচ হ্যায় চ্যাং ব্যাং শুটকি হ্যায়। কানাই এই কথাগুলো খুব গলা ছেড়েই গেয়েছিল। সে গলার আওয়াজ যে সেই বাড়ির ভিতরের গাইয়েদের কানে গিয়ে পৌঁছেছিল তাতে আর কোনো ভুল নেই। সে গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নতুন কথাগুলো শুনে এতই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে নাচতে নাচতে কানাইকে কোলে করে সেই বাড়ির ভেতর নিয়ে গেল। আর যে আদরটা করল, ওহ, সে আর বলার নয়। মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নেই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো, লুন হ্যায় তেল হ্যায় ইমলি হ্যায় হিং হ্যায় লসুন হ্যায় মরিচ হ্যায় চ্যাং ব্যাং সুটকি হ্যায়। কানাইকেও তাদের সঙ্গে নাচতে নাচতে গানটি গাইতে হলো। তখন তার মনে হলো, কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলুম কি করে? বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল, আর সে অবাক হয়ে ভাবল, এ কি, তার সেই কুঁজটা যে আর নেই। একজন ভূত বলল,
কি দেখছিস বাপ? ওটা আর ওখানে নেই, ওই দেখ তোর পাশে পড়ে আছে।
সত্যি সত্যি সে কুঁজ আর কানাইয়ের পিঠে ছিল না, তখন তার পাশে পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি আনন্দই হলো! আর হালকা আর আরাম বোধ হলো এমন যে সে তখনই সেইখানে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে যখন তার ঘুম ভাঙল তখন সে দেখল সে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে। ভূতেরা তাকে একটি চমৎকার নতুন পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গিয়েছে। তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতে পারে না। সে যে তাদেরই সেই কুঁজো কানাই। ভূতেরা তার কুঁজ ফেলে তার এমনি সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ লেগেছিল।
তারপর দেখতে দেখতে কানাইয়ের কুঁজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্য কথা আর কখনো শোনেনি কেউ। এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না। তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয়, আর বাড়ির লোককে তার এই আশ্চর্য খবর শোনাবার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়। কত লোকে শুধু সেই গল্প শোনবার জন্যই তার ঝুড়ি কিনতে আসে। ঝুড়ি বেচে বেচে সে বড় লোক হয়ে গেল। এমনি করেই দিন যাচ্ছে। তারপর একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটা বুড়ো সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, কেবল হাটি যাব কোন পথে? কানাই বললে, এই তো, এটাই তো কেবল হাটি, তুমি কি চাও? বুড়ো বলল, তোমাদের গ্রামে নাকি কানাই বলে কে আছে? ভূতেরা তার কুঁজ সরিয়ে দিয়েছিল। তার মন্তরটা তার কাছ থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁজটাও সারিয়ে তুলতুম। কানাই বলল, আমি তো সেই কানাই, ভূতেরা আমারই কুঁজ সারিয়ে দিয়েছিল। এর তো কোনো মন্তর টন্তর কিছু নেই। তারা রাত জেগে গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গান শুনছিলুম, গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম, তাইতেই তারা খুশি হয়ে আমাকে সারিয়ে দেয়, নতুন পোশাক পরিয়ে দেয়। বুড়ো খুঁটে খুঁটে সমস্ত খবর কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে গেল। সেই বুড়োর যে ছেলে, তার নাম মানিক। তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটা যেমন দুষ্টু তেমন হিংসুটে। যে পাড়ায় সে থাকত লোকে তার জ্বালায় অস্থির হয়ে থাকত। সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে এনে ভূতের বাড়ির কাছে রেখে গেল। সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁজটাও সেরে উঠবে। তারপর যেই ভূতেরা বলেছে, অমনি মানিক আর তাদের কথা শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল,
হে হে, গুরুচরণ ময়রার দোকানের কাঁচা গোল্লা হে।
তখন গানের তাল ভেঙে তো গেলই, কাঁচা গোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো। ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে, এর নাম অবধি শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চোটে দাঁত খিঁচুতে খিঁচুতে এসে বলল,
তুই অসভ্য বেতালা বেটা, আমাদের গান মাটি করে দিলি, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
এই বলে তারা কানাইয়ের সেই কুঁজটা নিয়ে এসে মানিকের কুঁজের ওপর বসিয়ে এমনি করে জুড়ে দিল যে আর কিছুতেই তাকে টেনে তোলবার জো নেই। পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্য খুব আশ্চর্য আর দুঃখিত হল, কিন্তু গ্রামের লোকেরা বলল, ব্যাটা যেমন দুষ্টু তেমনি তার সাজা। শেষ হলো আমাদের আজকের গল্প। আগামী পর্বে আবার দেখা হবে একটি নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের? সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হতে ভুলবেন না। আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন গল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।